আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বিখ্যাত তিনটি ক্লিনার কোম্পানির ভিসার আপডেট দিব। তো এই তিনটি কোম্পানিতে যে কাজগুলো রয়েছে সবগুলোই ক্লিনারের কাজ। এর সাথে আমি আপনাদের জানিয়ে দেব কোন কাজের বেতন কত এবং এই ভিসাগুলোতে আপনার খরচ কত হবে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো সাকু মার্কেট। তো অনেকেই এই কোম্পানির নাম শুনেছেন। তো এটা সৌদি আরবের একটি সুনামধন্য মার্কেট। তো এই কোম্পানিতে যে কাজ রয়েছে তা হলো মার্কেট ক্লিনার। এই কাজে আপনার ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। এই ভিসায় আপনার খরচ হবে 4 লক্ষ টাকা। তো এই কাজের জন্য আপনার যে সকল যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীকে অবশ্যই আরবি ভাষা অথবা ইংরেজি জানতে হবে। এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এরপর 2 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো শারিকা আল ফারেস কোম্পানি। তো এই কোম্পানিতে কাজের ধরন হচ্ছে ইনডোর এবং আউটডোর ক্লিনার। এখানে ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা। এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল। এই কোম্পানির visa প্রসেসিং খরচ হবে 3,20,000 টাকা। এই কোম্পানিতে থাকা, খাওয়া, আকামা, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এরপর 3 নম্বরে রয়েছে ফ্রি visa. তো এখানে যে ধরনের কাজ রয়েছে তা হলো হোটেল, রেস্টুরেন্ট এবং মার্কেট ক্লিনার। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে আপনার বেতন হবে 1200 থেকে 1500 সৌদি রিয়াল। আর এই কাজে আপনার খরচ হবে 3,50,000 টাকা। তো এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর যে সকল যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে এবং দেখতে স্মার্ট হতে হবে। তো এখানে আপনাকে ফ্রি visa দিয়ে কাফেলা করে দেওয়া হবে। আর এখানে আপনার 3 মাসের আকামা দেওয়া হবে এবং পরবর্তীতে যে কোম্পানিতে আপনাকে নিয়োগ করা হবে সেই কোম্পানি আপনাকে আকামা দিবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ক্লিনার ভিসার আপডেট। নিয়মিত visa সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।